আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Viewers, আজকে চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, লিলেনের মধ্যে থাকবে সবগুলা।
টপ সব চায়না দিলাম।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে।
ফার্স্ট অফ অল
এটার বডি থাকবে কত ভাইয়া?
এটা বডি থাকবে আপনার 40-42।
বডি থাকবে ফ্রি সাইজ, মানে 40 থেকে 42। লং থাকবে কত?
এটার লং একটু বেশি আছে, বাকিগুলো কম আছে। যেগুলা কম আছে ওগুলো বলি, ওগুলো হচ্ছে আপনার 40 42 40 এরকম সাইজ হবে।
ওকে, লং আছে 42 থেকে 44। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির চায়না লিলেনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত?
199, 199 টাকা একবার রিজনেবল।
প্রাইস থাকবে মাত্র 199 টাকা করে। আর এই সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
সাইডে ফিতা দেওয়া আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা কালার আছে অনেকগুলো, দেখতে থাকেন।
অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা দেখ, এগুলা কিন্তু আমরা 250-300 টাকা সেল করতাম বাংলায়, এখন একবারে অফারে দিয়ে দিছি অনলি 199।
ওকে, 199 টাকা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
এই যে 199,
কাপড় থাকবে 100% চাইনা লিলেনের মধ্যে, খুবই সফটের মধ্যে পাচ্ছ।
চায়না ডিজাইনের মধ্যে।
নেক্সট একটা থাকছে।
এই যে কাপড়গুলো দেখ, রং কস সবগুলোর গ্যারান্টি, ঠিক আছে? এগুলা থেকে রং কস উঠবে না, নিশ্চিন্তে নিতে পারেন।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 199 টাকা করে।
গরমের জন্য খুবই আরামদায়ক। প্রাইস একবারে রিজনেবল দিয়ে দিছি।
এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো বেস্ট হবে।
বেশ, হ্যাঁ, ব্যাক সাইডটাও কিন্তু সেম হবে, একবারে same to same.
okay, Next আরেকটা দেখিয়ে দিব।
কালার আছে দেখতে থাকেন, কালারগুলো জাস্ট ওয়াও, একবারে নতুন কালেকশন।
এই একটা থাকছে,
অনেকেরই রিকোয়েস্ট ছিল, রিকোয়েস্টের পর আনা হয়েছে।
একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে।
কালেকশনগুলো একবার ইউনিক, প্রিন্টগুলো একবার ইউনিক।
প্রাইস থাকবে মাত্র 199 টাকা করে।
প্রিন্টটা দেখ,
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
বডি সাইজ ফ্রি সাইজ 40 42 40 40 42।
আর ভাইদের শপের সবচেয়ে বেশি মূল্য আকর্ষণ হলো ভাইরা কিন্তু এক পিসও পাইকারি দামে দিয়ে থাকে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 199 টাকা করে।
মাত্র 199 টাকা, একবারে অফারে থাকতেছে। এই যে দেখেন, এগুলোর ঘের কিন্তু অনেক, অনেকের এগুলো আমরা একবার অফারে দিই।
নেক্সট একটা পাচ্ছ, প্রত্যেকটারই কিন্তু অনেক বেশি পরিমাণে ঘের পাচ্ছ, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে যখন হাতে পাবে তখন বুঝতে পারবে।
তখন বুঝতে পারবেন 199 টাকার মধ্যে আপনারা কি পাচ্ছেন দেখেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একদম নতুন আসছে, তোমাদের যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবে।
2024-এ একবারে নতুন 199 টাকা।
নেক্সট একটা থাকছে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, মানে অল্প টাকা থেকে শুরু করে বিজনেস শুরু করতে চাচ্ছ, ওকে, সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে এখান থেকে নিয়ে নিতে পারো।
সাইডে ফিতা দেওয়া, তারাও কন্ট্যাক্ট করতে পারেন। এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, আর বাকি সবগুলো লিলেন।
নেক্সট একটা থাকছে
দেখেন প্রিন্টগুলো দেখেন জাস্ট আপনি ওয়াও, একবারে অফারে দিয়ে দিচ্ছি। আগে ছিল 250-300 টাকা, এখন দিয়ে দিচ্ছি অনলি।
199 টাকায়। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
এগুলোর ঘের কিন্তু অনেক, অনেকেই ভাবতেছে 199 এগুলো হচ্ছে রং কষ উঠে যাবে, বাট এগুলো একবারে গ্যারান্টি দেওয়া, ভালো কোয়ালিটির মধ্যে।
না, একদম ভালো কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু,
আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে দোকানে এসে দেখতে পারেন।
হ্যাঁ, ঢাকার আপুরা কিন্তু চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো।
আমাদের লোকেশনটা দেওয়া দেওয়া।
খুবই ভালো কোয়ালিটির মধ্যে থাকছে কিন্তু আজকে প্রোডাক্টগুলা।
তো এবার দেখাবো,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, আরো অনেকগুলোই আছে, সবগুলোই দেখিয়ে দিব আমি।
তো এখন টপসের কালেকশন মেবি শেষ, এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো রামপার।
ওকে, রামপার কালেকশন দেখাবো। এই যে এই রামপারের মধ্যে গুলো অনেক কালার আসছে। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 199 টাকা করে।
হিউজ পরিমাণ কালার আছে রামপার। প্রাইস থাকবে অনলি 199 টাকা করে, প্রাইস অনলি 199 টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যেটা যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের নক দেন।
এই একটা থাকছে,
এই যে এখানে একটা দেওয়া,
মানে এই প্রোডাক্টগুলো না নিলেই কিন্তু মিস, এত ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
হ্যাঁ একবারে আর সবগুলো একবারে নতুন আসছে, প্রিন্ট একবারে নতুন, একবারে নতুন প্রিন্ট। এই যে দেখ কালারগুলো জাস্ট দেখ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর প্রিন্টগুলো জাস্ট ওয়াও।
একটা থাকছে অলিভ কালারের মধ্যে।
সবাই রিকোয়েস্ট করে যে প্রিন্ট ভাইয়া নতুন প্রিন্ট কই, নতুন প্রিন্ট আসে না কেন, তো তাদের জন্য এই যে নতুন প্রিন্ট নিয়ে আসলাম আর কি।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে। একটা থাকছে,
এই যে প্রিন্টটা দেখেন, ব্ল্যাক এন্ড রেড কম্বিনেশন,
প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম নতুন আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবে।
প্রাইসটাও একবার রিজনেবল, অনলি 199 টাকা।
প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে। একটা থাকছে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
কালারগুলো হোম ডেলিভারি করে।
নেক্সট একটা থাকছে,
কালারগুলো জাস্ট ওয়াও, প্রাইস একবার রিজনেবল দেওয়া আছে, অনলি 199 টাকা।
রং কষের কিন্তু 100% গ্যারান্টি পাবে।
হ্যাঁ এই যে কালার আছে, আর রামপারের হিউজ পরিমাণ কালার, এই যে দেখ
একটা থাকছে। আর এছাড়াও কিন্তু ভাইয়াদের শপে অনেক ধরনের কালেকশন আছে, বেডশিট আছে, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে।
অনেক কালেকশন আছে, সবগুলো তো এক ভিডিওতে দেখানো পসিবল না। হ্যাঁ সবগুলো তো এক ভিডিওতে দেখানো পসিবল না।
নেক্সট একটা থাকছে,
তো এই যে দেখ প্রিন্টগুলো
প্রচুর কালার কিন্তু, আর প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে কিন্তু আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
199 টাকা একবারে অফারে অনলি 199।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং কত থাকবে ভাই এটা?
এটা লং হচ্ছে আপনার 40-42, হ্যাঁ 40।
40-42। ওকে, নেক্সট।